আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত ভিডিওতে আপনারা দেখছেন যে আমরা মাওয়া গেছিলাম আর কিছু মাছও কিনছিলাম। তো কি কি মাছ কিনেছি, কত টাকা দিয়ে কিনছি সবই এই ভিডিওতে দেখা এবং বলবো। এই যে এই দুইটা বড় বড় চিংড়ি মাছ দেখতে পারছেন, এই দুইটা চিংড়ি মাছ চিংড়ি মাছ এক কেজির দাম হচ্ছে আঠারোশো টাকা করে। তো এই দুইটা চিংড়ি মাছ এক কেজিতে একটু কম ছিল, সেজন্য এগারোশো টাকা নেয়। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ইলিশ মাছ, এই ইলিশ মাছের কেজির দর হচ্ছে তাও আঠারোশো টাকা, আর এটার দাম নিয়েছে বারোশো টাকা, এক কেজিতে একটু কম। আর এই যে চেউয়া মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে আপনার আটশো টাকা করে কেজি। তো এই মাছগুলা হচ্ছে আমরা হাফ কেজি কিনছি, যার জন্য চারশো টাকা দিয়ে কিনছি। আর ইলিশ মাছ, চিংড়ি মাছ ওটা আমি ফ্রিজে রেখে দিলাম, অন্য একদিন রানবো। কিন্তু আজকে হচ্ছে চেউয়া মাছগুলো রান্না করব। বাসার সবাই অনেক অসুস্থ, আজকে চেউয়া মাছগুলো ঝটপট রান্না করব। সেই জন্য আমি চেউয়া মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ওখানে হচ্ছে মাথাটাও ধুয়ে ভেজে নিয়েছি। এখন আমি মাছটা রান্না করব। তো নুন হলুদ সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে রান্না করে নেব। এই যে চেউয়া মাছের মাথাটা, এটা আমি ভেজে নিয়েছি আর আদনানের বাবাকে খেতে দিয়ে দিয়েছি। এই চেউয়া মাছের মাথাটা ভেজে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে আমার রান্না বান্না হয়ে গেছে। যেহেতু প্রচুর গরম, তাই আমি একটু পরপরই স্যালাইন গুলে খাচ্ছি। এই কমলার কমলার ফ্লেভার যুক্ত স্যালাইনটা টেস্টি ভালো লাগে খুব। তো আমি হচ্ছে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বার করে নিচ্ছি। একদম বেশি ঠান্ডা পানি খাবো না, যার জন্য আমি পানি গুলিয়ে নিয়েছি। আর এখন আমি স্যালাইনটা গুলতে থাকবো। স্যালাইনটা গুলে আমি খেয়ে নেব। এই স্যালাইনটা খেলে গ্রান এবং খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক অনেক ভালো লাগে। একটু ঠান্ডা পানির সাথে মিশিয়ে খাবেন, গরম থেকে অন্তত হলেও আপনি কিছুটা সময় একটু আরামদায়ক হতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। গরমে সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য সুস্থতা কামনা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। তো আল্লাহ হাফেজ।